আজকের লক্ষ্মী পুজো, সবাই মনে হয় ঘুম থেকে উঠে চান করে নতুন পাঞ্জাবি পরে ঠাকুর দেখতে বেরিয়ে গেল, আর এ চাদর খুঁজছে ঘুমাবার জন্য। অবস্থা দেখো।
কে বাঁচাবে তোকে বল? কে কে বাঁচাবে বল?
আজ যে লক্ষ্মী পুজো তোমাদের দেখে কিন্তু মনে হচ্ছে না, বুঝেছো?
হাত পাটা বাঁধো, দাও, দাও।
আজ এই যে পুজোর বাজার চলে এসেছে, সব ফুল, মিষ্টি, সবজি, আর কি কি এনেছে। ওই তো দর্শক আমার বাজারে সব এনেছে। বাড়ি থেকে বেরিয়েই বড় মা, ভোলা বাবা, পঞ্চানন বাবা সবার সঙ্গে দেখা হয়ে গেল। ওদিকে শ্লোক কিনছে ভুসিমাল বাজার, আমি নিলাম খড়িমাটি।
হুম, তাই রানি তুমি ওই রান্নাটা হাল লাগালাম না।
ও বাবা, তুই কি করে জানলি? ওটা কার্তিক ঠাকুর। এই আসো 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 আসো, দাঁড়াও দাঁড়াও, এখন যাবে না, এখন যাবে না, পুজো হচ্ছে, যাবে না। আজকের লক্ষ্মী পুজো, সবাই মনে হয় ঘুম থেকে উঠে চান করে নতুন পাঞ্জাবি পরে ঠাকুর দেখতে বেরিয়ে গেল, আর এ চাদর খুঁজছে ঘুমাবার জন্য। অবস্থা দেখো, চাদরটা গুটিয়ে মুটিয়ে, এই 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 এই, ওট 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 ওট, সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে, সাড়ে নটা, সাড়ে নটা। আমার মামাটা কই, আমার মামাটা কই, সোনা মামা কই, এই সোনা মামা কই, সোনা মামা কই, চাদর দে, চাদর দে, চাদর দে, চাদর দে, চাদর দে। আ পটকাই, এ পটকাই, আমার পটকাইটা কই? তুই যাবি না তো? তা আমি আবার ঠাকুর দেখতে যাই। এই চলো বাবা, ঘুম থেকে ওঠ, আবার ঘুমাবি? এই দেখেছো, পিঠে দুটো দেবো। ওঠ ওঠ, ঘুম থেকে ওঠ, এগারোটা বাজে। তুই ঘুম থেকে উঠবি হ্যাঁ কি না? আজকে লক্ষ্মী পুজো, সব বাড়িতে পুজো হচ্ছে, তুই ওঠ না, ওঠ না। ঘন্টাটা কই, ঘন্টাই কই, ঘন্টাই কই, এই ঘন্টাইটা কই, এই ঘন্টাইটা কই?
কে বাঁচাবে তোকে বল? কে কে বাঁচাবে বল?
আজ যে লক্ষ্মী পুজো তোমাদের দেখে কিন্তু মনে হচ্ছে না, বুঝেছো?
হাত পাটা বাঁধো, দাও, এই দাও, বেরিয়ে দাও,
আজকের যে লক্ষ্মী পুজো তোমাদের দেখে মনে হচ্ছে না।
বেরিয়ে দাও, আমার হাত পা বাঁধবো,
এত কেনাকাটা, পুজোর বাজার বাকি, ওরা দুজনে ইয়ার্কি মারছে।
হাত পাটা বাঁধবো,
একজন দশটা বাজে ঘুম থেকে ওঠে না, যদি বা উঠলো আর একজন তার পিছনে নিয়ে পড়েছে।
হাত পা বাঁধবো, দাও।
এই এই কচি বাবু, আমি কিন্তু খুব মারবো বাবুর বাবার সমেত।
তো বাবা তো মা মারবো তো।
তেল মারছিস কেন? এটা মাখবি? এটা মেয়েদের জিনিস না, চলে যা তুই। অনেকক্ষণ সকাল থেকে অনেকবার বলেছি বাবু বাজার করতে যাবি কি না। দাঁড়াও, ছেলে ওই দেখো। Hello everyone, welcome back to our channel, to our new blog. আজকের হচ্ছে তোমার কোজাগরী লক্ষ্মী পুজো, সিক্সথ অফ সেপ্টেম্বর। ব্লগটা আজকের আমি এই মুহূর্ত এখান থেকে শুরু করছি। সবাইকে প্রথমেই জানাই লক্ষ্মী পুজোর অনেক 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 শুভেচ্ছা। আজকে প্রত্যেকের বাড়িতে এই পুজোটা হয়, প্রত্যেক মানে কি আপামর বাঙালির বাড়িতে এই পুজোটা হয়। কারোর বাড়ি ঠাকুর ওঠে, কারোর বাড়ি ঘট পুজো, কারোর বাড়ি প্রতিমা পুজো, কারোর বাড়ি মানে যেটাকে বলে আর কি পিতলের মূর্তি পুজো। আর প্রতিমা পুজো মানে মাটির, আমি এটা জানতাম না যে মাটির প্রতি মাটির মূর্তিকে প্রতিমা বলে আর পিতলের ঠাকুরকে মূর্তি পুজো। এই উফ গুলি যাচ্ছে, ঘেটে খাওয়া হওয়া হচ্ছে। যাই হোক, চলো সবাইকে জানাই লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। আজকে আমাদের বাড়িতে তো ঘট পুজো, আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুরের ছবি আছে, মূর্তি নেই বা প্রতিমা নেই, ছবি আছে। আর আমাদের সারা বছর ঘট পাতা থাকে, যেটা লক্ষ্মীর ঘট বলে, তোলা হয় না, তো ওই ঘট পুজো আছে। তো আপাতত ঘড়িতে বাজে এগারোটা বাজে দশ, কিছুই শুরু করিনি, শুধু চান টান করে সকালে রান্না বান্নাটা হয়েছে, যেটা যেটাও মা করেছে। এখন যাচ্ছি বাজার করতে, কালকের করা হয়নি, বৃষ্টি পড়ছিল বলে। চলো যাই হোক, চলো বেরোনো যাক। কোথায় যাচ্ছ? পুজোর বাজার করতে যাচ্ছ? তো তোমার বাবাই তো আসেনি, তুমি কার সাথে যাবে? হ্যাঁ একদম না, অনেক কোলে কোলে ঠাকুর দেখেছিস না? না, ওই বাবা এসছে, ওই বাবা এসছে, ওই বাবা এসছে। চো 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 চো। রেডি হয়ে আছে অনেকক্ষণ, শ্লোকের বাবা এখনো আসছে না। এই রাস্তা যাবে না, শ্লোকের বাবার কাছে সবজি বাজার করতে, যেগুলো আর কি ভাজাভুজিতে দেবো। আর দশকর্মা মিষ্টি, মিষ্টি কাল আনা হয়ে গেছে, শুধু ফল আর দশকর্মাটা বাকি, সেটা আজকে নেবো। এই যে পুজোর বাজার চলে এসছে, সব ফুল, মিষ্টি, সবজি, আর কি কি এনেছে। ওই তো দশকর্মা বাজারটা সব এনেছে। বাড়ি থেকে বেরিয়েই বড় মা, ভোলা বাবা, পঞ্চানন বাবা সবার সঙ্গে দেখা হয়ে গেল। ওদিকে শ্লোক কিনছে ভুসিমাল বাজার, আমি নিলাম খড়িমাটি। তুই কিন্তু ফ্রিতে ভালো নাচতে পারিস জানিস। এটা আইসক্রিম নয়, এটা কেক। আজকে লক্ষ্মী পূজার দিন ডিম দিয়ে তুমি কেক খাবে, পিঠের চামা তুলবো। ওই দেখ বাবা আইসক্রিম বার করছে, ওটা কিন্তু কেক। কি করবো? চশমা ধরবো, তারপর ও কোলে না, ওয়ান কি খাবে দেখো। সকালবেলা কিছু খায় না বেরিয়েছে, আর খিদে পাবে না ওর। ও বাবা, নিজে পরীক্ষা নিরীক্ষা করে তবে আইসক্রিম নেবে।
ভোগের জন্য ময়দা সুজি নেওয়ার পর চলে গেছিলাম সবজি বাজারে, একটু ফুলকপি নেবো বলে। শ্লোকের বাবা বাজার করেছে, কিন্তু এনেছে পাঁচ রকম ভাজার জন্য এক রকমের পটল। পটল তো দেবো না, কারণ মা উত্থান একাদশী হয়নি, খায়নি, তাই সোজা চলে গেছিলাম ফুলকপি আনতে। বাজারেও গিয়ে দেখলাম কিন্তু আজকের বাজার পুরো জমজমাট, ভিড়ে ভর্তি।
সব জায়গায় লক্ষ্মী ঠাকুর নিয়ে লোকে বাড়ি ফিরছে।
এই হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণের ছবি। ঘর নিচে পাতাই আছে, আলাদা করে আর কিছু পাতবো না। যেমন নিত্য পুজো হয় তার সাথে আলাদা একটা ভোগের ডালা আর যে সমস্ত জিনিস দিতে হয় সবই নতুন করে দেবো। আমাদের বাড়িতে কোনো দিনই কোনো পুজোতে ঠাকুরমশাই আসে না, যখনই একমাত্র আমরা প্রতিমা পুজো করি, মাটির প্রতিমা, তখনই ঠাকুরমশাই আসে।
আমাদের আজকের এসেছে বেগুন, বরবটি, এই যে বললাম পটল এনেছে, কিন্তু পটল তো দেবো না, দেবো কুমড়ো ভাজা, আলু ভাজা আর সব ভোগ কেটে ধোয়া হয়ে গেছে।
ফুলকপি ভাজা।
এবার এক এক করে ভাজা বসাবো। আর এদিকে লুচির জন্য আমার ময়দাও মাখা এখনো হয়নি, এবার মাখবো। চলো মা লক্ষ্মীর নাম নিয়ে পুজোর জোগাড় মানে ভোগের জোগাড় শুরু করা যাক।
হুম। আচ্ছা, তাহলে কি রানি তুমি? এবার আমি তাহলে হাল লাগালাম না,
না, হয়ে এসছে, আর বাকি নেই।
লুচি হয়ে গেছে,
লুচি হয়ে গেছে,
অসুবিধা এই করা বাকি।
লুচি হয়ে গেছে, তিন রকম ভাজা হয়ে গেল, শুধু ক্ষীর বাকি, ক্ষীরের পায়েস, ক্ষীরের পায়েস বাকি আর সিন্নি বাকি।
ক্ষীরটা তো মা করবে,
ভাইয়া বাকি
ওই একটা পড়েছে, ওটা জ্বলে গেছে,
আর সিন্নি বাকি, মা সিন্নি দেবে বললো, তাহলে দিয়েই দাও।
না দিক না, কি ক্ষতি আছে।
সব আনা আছে।
তাহলে মা তাহলে কি ক্ষীরের পায়েসটা মা করবে? হয়তো তুমি পারবে বলে মনে হয় না, পুরো দেবে না। নুন দিয়েছো?
নুন আর চিনি, হলুদ আনতে হয়নি তো, সব সাদা সাদা।
কি আছে?
রান্না বান্না চলছে, মানে যেটা ভোগের রান্না বান্না চলছে, তিন রকম হয়ে গেছে। আলু চাপিয়ে দিয়েছি, কুমড়োটা বাকি, লুচি তো হয়েই গেছে, আর বাকির মধ্যে আছে ক্ষীরের পায়েস, সিন্নিটা মার মাখা হয়ে গেছে। ঘড়িতে বাজে দুপুর দুটো। আমাদের বাড়িতে কোনো বামুন আসে না, আমরা নিজেরাই পুজো করে নিই, কারণ আমাদের এখানে বামুন পাওয়া খুব মুশকিল।
আজকের অনেকবার ওপর নিচ করতে হচ্ছে, যেহেতু লক্ষ্মী পুজোটা আজকের আমিই করবো, তাই একবার ওপর আর একবার নিচ করছি। ভোগের ভাজাভুজি হয়ে গেছে, সিন্নি হয়ে গেছে, মা ক্ষীরের পায়েস করছে। সেই সুযোগে আমি চলে এসেছি, যেগুলো কিনেছি আলতা, সিঁদুর, লক্ষ্মীর ঝাঁপি, গাছকুটো, সেগুলো সাজিয়ে নিতে, পান সুপারি কড়ি যেগুলো আর কি লাগে।
ওরে বাবা রে, ওঠে। এইগুলো শুকিয়ে গেছে, এগুলো ভালো হয়েছে। এই যে এইগুলো শুকিয়েছে, এগুলো সুন্দর হয়েছে। এটা এখনো শুকোয়নি, এটাও সুন্দর হয়েছে। আরে এই তোর দুপুরে চোখে ঘুম নেই, চারটে বাজে নিয়ে ঘুম থেকে উঠে পড়েছে।
সাড়ে চারটে মতো বাজে, মা ভোগের জোগাড় শুরু করে দিয়েছে, মানে ডালা বা বাটা যেটাকে বলে। আর এদিকে আমি অনেক দিন পর আজকে পা ভরে আলতা পরেছি। আমি এত পা ভরে আলতা খুব একটা পরি না। আর এদিকে শ্লোক আলপনাগুলোর জন্য ব্যাং হয়ে গিয়েছে। ওকে শুধু একবার বলেছি এগুলো তো তুমি কোনোভাবে পা দেবে না, আর ওর ব্যাং হওয়া শুরু হয়ে গেছে।
আলপনা মারাতে নেই মা, ওটা ঠাকুর নম করতে হয়। আর লাভ কাটিস না, লেগে যাবে।
ওই দেখো দেখো।
আবার যাবো, আবার যাবো।
ওয়ান টু, ব্যাঙের মতো লাফায়। এই হচ্ছে আমার আজকে লক্ষ্মী পূজার লুক। ফুল লুকগুলো ফটোতে দেবো, কারণ শ্লোকের বাবা নেই এই মুহূর্তে যে আমাকে কটা ফুল এতে ভিডিও করে দেবে। আজকের লুক ধুতি পাঞ্জাবি ধুতি পাঞ্জাবি ছুটতে ছুটতে খুলে যাচ্ছে। চলো এবার নিচে যাবো, এক্ষুনি পুজো হবে। ঠিক আছে চলো নিচে যাই। ছাদে এসেছিলাম কটা ফটো তুলতে, জোগাড় যন্ত্র গোছানো গাছানো সবই কমপ্লিট, শুধু সন্ধে হলে
ও কি কল করে আসছিস তুই? জল ধুতি তো বুড়ো জামাই হয়ে গেছিস দেখতে পাচ্ছি। মার কাছে যা, মার কাছে যা, মা পুজো
এই রে এই রে বাবু ধুতি, বয়সের থেকে ধুতিটা একটু।
শ্লোকের বাবা আজকে পুজোর সময় থাকতে পারবে না, তাই আমার শাড়ি পরার ভিডিও বা কীরকম সেজেছি সেটাও আজকের আর দেখাতে পারলাম না। তাই আমার একমাত্র আয়নাই ভরসা। আমাকে আজকে কেমন লাগছে জানিও। এই আটপৌরে করে শাড়ি পরতে আমার যে কি ভালো লাগছে কি বলবো।
বলছিস আজকের ভোলানাথের পুজো নয়, আজকে ভোলানাথ একটু রেস্ট করছে, মানে বিশ্রাম নিচ্ছে। আজকে ওই দেখো ওপরে মা লক্ষ্মীর পুজো, ওই যে ওপরে ঠাকুর দেখতে পাচ্ছ? ওই ঠাকুর, ওই ঠাকুর না, বলো জয় মা লক্ষ্মী।
বলো না, বলো বলো না,
আজকের ভোলানাথের পুজো নয় বাবা।
বলো। দাঁতি দাঁত
ও বাবা, তুই কি করে জানলি?
দাঁতি যাবো
ওটা কার্তিক ঠাকুর। এই পাশেরটাকে বলো সরস্বতী।
বয়া তুই আরে দাঁড়ে বাবা।
কে ধারে? বাবা কার্তিক, ঠিক বলেছো, ওটা বাবা কার্তিক। তারপরে সরস্বতী। আর তারপরে বলো তো আজ কার পুজো বলো তো? মা লক্ষ্মী। হ্যাঁ, ফটোটা মা লক্ষ্মীর ফটো। এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এই যে ফটোটা, এই যে এই ফটোটা দেখতে পাচ্ছ, এইটা মা লক্ষ্মীর ফটো। আজ দেখেছো ঠাকুরের কত ডালা হয়েছে আমাদের। পা ছাড়াও, পাটা ছাড়াও, পা ছাড়াও, শুয়ে প্রণাম করতে হয়। হ্যাঁ, এইবার ঠিক হয়েছে। নাও বলো ঠাকুর ভালো রেখো, ভালো থেকো। ও বাবা, তুই এখন ঠাকুর বলতে বলেনি যে তুই ছুটতে যাচ্ছিস, চলে যা। চপ।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और,
আসো আসো এসো এসো, দাঁড়াও দাঁড়াও, এখন যাবে না, এখন যাবে না, পুজো হচ্ছে, যাবে না। ভালো রাখো, সুস্থ রাখো, সুন্দর রাখো। এখন পুজো হচ্ছে, যেও না, লাভ কেটে কেটে যেও না, একটু দাঁড়াও, বসো। এ তুই যে আরম্ভ করেছিস, পুজো হলে আগে সব। আরো একবার রেডি হয়েছি, ঘড়িতে সময় বাজে নটা দশ। লক্ষ্মী পুজো মানেই এত এত নেমন্তন্ন থাকে, পাড়ায় মোটামুটি তিনটে চারটে লক্ষ্মী পুজো হয়, তার মধ্যে আমাদের দুটোই নিমন্ত্রণ আছে। একটা বাড়িতে যাওয়া সম্ভব, একটা মানুষের পক্ষে তো দুটো বাড়ি যাওয়া সম্ভব নয়, তাই আমাদের খুব পরিচিত একজনের বাড়িতেই যাই প্রত্যেক বছর, মানে বিয়ের পর থেকে ওখানেই যাচ্ছি। হ্যাঁ, খাবো খাবো কিনা ঠিক নেই, কারণ ওই লুচি টুচি খেয়ে না শরীরটা মনে হচ্ছে আবার বিছনা লাগবে। তবে কি বলে কি বলে শ্লোকেরও ভাত খাওয়া হয়ে গেছে, শ্লোকের বাবা কিন্তু কিছু খায়নি, ওখানে গিয়েই খাবে। আমি খেতেও পারি বা নাও খেতে পারি, এরকম একটা কনফিউশন নিয়ে যাচ্ছি দোনামোনা হয়ে। আপাতত একটা মিষ্টি নেবো, শ্লোকের পেস্ট কেনা বাকি, এগুলো কিনে টিনে নিয়ে তারপর যাবো। তো নটা দশ। শ্লোক তুমি রেডি? চলো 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 চলো। লক্ষ্মী পুজো মানেই সকাল থেকে সাজুগুজু করতে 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 দিন কাবার, মানে সারাদিন লক্ষ্মী সাজার যে দিনই শেষ। আসল কথা সকালে শাড়ি পরলাম, আবার সারা শাড়ি পরলাম, বিকেলে একটা নতুন শাড়ি পরলাম। পুর সারা রাত প্রদীপটা জ্বলবে, সারা রাত জ্বালিয়েই রাখতে হয়। চলো ঘুরে আসি আমরা। মিষ্টি নেওয়া হয়ে গেল, এবার সোজা যাব নিমন্ত্রণ বাড়ি, লক্ষ্মী পূজা নিমন্ত্রণ খেতে। তো আমাদের এখানে লাগিয়ে রাস্তাটা যেন একটু উন্নত উন্নত লাগছে, এতদিন কালো হয়ে থাকতো। আজ লক্ষ্মী পুজো উপলক্ষে পুরো রাস্তাঘাট প্রায় ফাঁকা, এতই নটার সময় এই রাস্তায় জ্যাম নেই, বড় গাড়ি নেই, শুধু কটা বাইক যাচ্ছে, খুব বিরল দৃশ্য এরকম।
বাবু বাবু কি দেবে? তুমি তো পুজো বাড়ি খেতে এসছো, পাতা দেবে, পাতা পাতা বাটি দেয়, খেতে এসছো, পাতা দেবে।
পাতা দেবে, পাতা, বাটি দেবে না।
বাটি বাটি দাও, বাটি না, বাটি না।
হ্যাঁ বস।
তুমি এটা বোঝা বড় নাকি?
তোকে লুচি দেয়নি? তোকে মুড়ি খেতে দিয়েছে? এই দেখ আমাকে লুচি দিয়েছে, আলুর দম দিয়েছে, তোকে কিচ্ছু দেয়নি? আর তুই মুড়ি খা। চলো তাহলে আজকের ব্লগটিকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। এখন আর নতুন ব্লগ যাবে না, আমার পুরোনো ব্লগ প্রচুর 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 ডিউ আছে, সেগুলো ক্লিয়ার হবে তারপর নতুন ব্লগ। আজকে সোমবার ব্লগ করলাম, এরপর কবে ব্লগ করবো আপাতত জানি না। আর ব্লগগুলো শুনে উল্টো পাল্টাও যাচ্ছে, একটার পর একটা কোনো সিরিয়াল নেই। যাই হোক চলো তাহলে আজকের জন্য টাটা, আসি, দেখা হবে আবার কাল, আবার পরে নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি, আশা করি লক্ষ্মী পুজো সবার খুব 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 ভালো কাটলো।